মুন্সিগঞ্জের সিরাজদিখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের বাহেরকুচি সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে বাহেরকুচি তিন নং ওয়ার্ড বিএনপি আয়োজনে এ কর্মী সভা হয়। মধ্যপাড়া ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ কামাল শেখের সভাপতিত্বে ও সিনিয়র সহসভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলী। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক হাজী নূর হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম অর রশিদ, দপ্তর সম্পাদক ওহিদুল ইসলাম ওয়াহিদ, মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আজিম আল রাজি, সাধারণ সম্পাদক আব্দুর রহিম শেখ, উপজেলা বিএনপি কোষাধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম নজু, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সায়েম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শেখ মোহাম্মদ রাসেল, উপজেলা কৃষক দলের সাধারণ মোহাম্মদ মোশাররফ হোসেন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কে এম ইকবাল মাহমুদ। এছাড়াও উপস্থিত ছিলেন মধ্যপাড়া ইউনিয়ন এক নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক রুহুল শেখ, দুই নং ওয়ার্ড বিএনপি সভাপতি আজিজুল হক, সাধারণ সম্পাদক চুন্নু মিয়া, চার নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ ইকরামুল হোসেন, পাঁচ নং ওয়ার্ড বিএনপি সভাপতি আব্দুর রহমান শেখ, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, আট নং ওয়ার্ড বিএনপি সভাপতি মজিবুর হোসেন, নয় নং ওয়ার্ড বিএনপি সভাপতি হালিম ব্যাপারী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্কাস শেখ। আরও উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি জাহাঙ্গীর ব্যাপারী, সদস্য মোহাম্মদ রাকিব শেখ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রফিক, উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য জিয়াউর রহমান সুমন, সদস্য নাদিম আল রাজি, সদস্য মোহাম্মদ আবদুল্লাহ, সদস্য ওহিদুল ইসলাম ওয়াহিদ, উপজেলা ছাত্রদলের সভাপতি শাফকাত হোসেন রকি, সাংগঠনিক সম্পাদক মাহবুব তালুকদার ইমন, বিক্রমপুর কুঞ্জ বিহারী সরকারি কলেজ ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ মোস্তাক আহমেদ, মধ্যপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ হোসেন মোল্লা, সদস্য সচিব হানিফ দেওয়ান, যুগ্ম আহ্বায়ক মিন্টু সর্দার, যুবদল নেতা পারভেজ হোসেন, ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন তালুকদার, যুবদল নেতা তুহিনসহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।